এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয় কোনো কিছুই প্রভাবিত নয় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে এসে প্রথমে তিনি পাহাড়ে যান পাহাড়েই তিনি তিন দিন কাটালেন বিভিন্ন কার্যক্রমে ছেড়ে গতকাল সরস মেলা উদ্বোধন করলেন পাহাড়ের চৌরাস্তাতে গতকাল রাতেই তিনি উত্তরবঙ্গের উত্তর কন্যাতে এসে রাতে বাস করেন আজ মুখ্যমন্ত্রী কলকাতার উদ্দেশ্যে রওনাও দিলেন আজকে গুরু পূর্ণিমার দিন আমি আপনাদের সকলকে সকল গুরুদের আমার সুনাম জানাচ্ছি আমার গুরু হোসের মামাটি মানুষ আমি সুনাম শ্রদ্ধা সালাম গুহার সব জানাচ্ছি এবং আজকে বিশেষ করে বিশ্ব মুন্ডার শো পঞ্চাশতম জন্মদিবস আমরা আজকে বিশ্ব মুন্ডা দিবস পালন করছি এছাড়াও আজকে গুরু নানকের জন্মদিন আমি গুরু নানকজিকে আমার প্রণাম জানাচ্ছি এবং আপনাদের সকলকে বলি আমার সকল খুব ভালো হয়েছে এবং বিশেষ করে আমি একটি কথা বলছিলাম মোট সেন্ট্রালে চলে যাবে সেক্রেটারি সেক্রেটারি হিসেবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তো যাওয়ার আগেও খুব বলেছি চারটে স্কিল ডিপার্ট স্কিল ট্রেনিং সেন্টার দার্জিলিং কালিম্পং করতে শিলিগুড়িতে অলরেডি একটা ফ্যাশন টেকনোলজির ইনস্টিটিউট সত্যমরা করছি সত্যম দেখুন আমি পরের এসে ওটাকে দেখে নেব এতে কী হবে এখানে প্রচুর ছেলেমেয়ে ট্রেনিং পাবে এবং ট্রেনিং পেলে তারা চাকরির সুযোগটাও পাবে সুতরাং এইগুলো করতে বলা হয়েছে আর সব খুব ভালো হয়েছে আপনাদের সকলকে আমি অনেক সুযোগ মনে শুভেচ্ছে জানাচ্ছি আপনাদের সহযোগিতা আমরা এক নিয়ে সিট গঠন করেছে এটা অ্যাডমিনিস্ট্রেশনের কাজ অ্যাডমিনিস্ট্রেশন গ্রুপে করতে এটা মিডিয়া ট্রায়ালের ব্যাপার নয় এর মধ্যে মহারাষ্ট্র মহারাষ্ট্রেরও অনেক পূজা ওরা হাইজাক করেছে অন্যান্য রাজস্থানেরও করেছে সব স্টেটের থেকে হাইজাক করেছে এই গ্রুপটাকে আমরাই ধরতে পেরেছি সুতরাং আমাদের অ্যাডমিনিস্ট্রেশন ইস ভেরি স্ট্রফ রাফ অ্যান্ড টাফ তারা অলরেডি ছজনকে অ্যারেস্ট করেছে সিট গঠন করেছে বাস বাকি যা যা করার করবে এবং ক্যাবে যারা টাকা পায়নি তাদের সবাইকে টাকা দিয়ে দেওয়া অর্জুন সিং করছে না